আপনি কি আপনার ঘর কিংবা অফিসকে আরেকটু স্মার্ট করতে চান? আমি আজকে বেসিক্যালি রিভিউ করব একটি স্মার্ট সলিউশনস ডিভাইস, যেটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের একটি power socket S double E M P three four L, যেটি কিনা শুধু একটি পাওয়ার সকেটই না, এটা কিন্তু আপনার আধুনিক জীবনের একটি স্মার্ট সলিউশনস ডিভাইস। এই পাওয়ার সকেটটিতে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি এসি আউটলেট এবং চারটি ইউএসবি পোর্ট। আমি অনেক সময় বাইরে চলে যাই, হঠাৎ মনে পড়ে ও আমি তো আমার পিসি অফ করতে ভুলে গেছি। সে টাইমে আমি কি করতে পারি? আমি কিন্তু এই ডিভাইসটির মাধ্যমে অন that time এবং that moment সাথে সাথে আমার পিসিটি অফ করতে পারি। কারণ হচ্ছে এই ডিভাইসটি ওয়াইফাই কানেক্টেড। আমি আমার মোবাইল অ্যাপসের মাধ্যমে এই ডিভাইসটির সাথে কানেক্টেড থাকবো এবং অ্যাট এনি টাইম আমি আমার সেই অ্যাপসের মাধ্যমে ডিভাইসটি অফ করে দিতে পারবো। স্মার্ট লাইফ অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েডের প্লে স্টোর অথবা আইফোনের অ্যাপ স্টোর থেকে। আপনারা প্রত্যেকটি সকেটের জন্য, প্রত্যেকটি আউটলেটের পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা আলাদা কিছু সিস্টেম পাবেন। সেই সিস্টেমগুলোর মাধ্যমে আপনারা পার আউটলেট সেপারেটলি মেনটেন করতে পারবেন। সাপোজ ধরেন আমি ফার্স্ট আউটলেটটি ইউজ না করে আমি সেকেন্ড আউটলেটটি ইউজ করব, বা সেকেন্ড আউটলেটটি ইউজ না করে আমি থার্ড আউটলেটটি ইউজ করব, সেটাও আপনারা অ্যাপসের মাধ্যমে মেনটেন করতে পারবেন। আপনারা প্রথম আউটলেটটি কতক্ষণ পাওয়ার সাপ্লাই দিবে সেটা টাইমিংয়ের মাধ্যমে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। সে নির্দিষ্ট টাইম পর্যন্ত ফার্স্ট আউটলেটটি আপনাকে পাওয়ার সাপ্লাই করবে। আফটার that second আউটলেটটির জন্য সেম ফিচার্স এবং থার্ড আউটলেটের জন্য একদমই সেম। ইউএসবি পোর্টগুলো তো আপনারা সেম ফিচার্সগুলোই পাবেন, যেগুলো কিনা অ্যাপস দ্বারা মেনটেন্ড। আপনারা অ্যাপসের মাধ্যমে ইউএসবি পোর্টগুলো তো পাওয়ার সাপ্লাই অন করতে পারবেন অথবা অফ করতে পারবেন এবং একটি নির্দিষ্ট টাইম পর্যন্ত পাওয়ার সাপ্লাইটা কন্টিনিউ করতে পারবেন। আমি আমার ল্যাপটপটি চার্জ দিয়ে কাজ করছিলাম, এখন আমি কাজ শেষ করে নয়তলা থেকে নিচতলায় নামছি। এখন কি আমার ল্যাপটপের চার্জিংটা অফ করতে আমি আবার নয়তলায় উঠবো? Impossible. But I have a smart solution. আমি জাস্ট অ্যাপসে যাব, অ্যাপস থেকে আমার পাওয়ার সকেটটির সাপ্লাই আমি অফ করে দিব, আমার ল্যাপটপের চার্জিংটিও অফ হয়ে যাবে এবং আমার কোনো টেনশনই থাকছে না। এই পাওয়ার ডিভাইসটি ওভারলোড, ওভার ভোল্টেজ এবং শর্ট সার্কিটের যে কোনো রকম সমস্যা থেকে আপনার বাসা, অফিস অথবা আপনার ডিভাইসকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দিয়ে থাকবে। সুতরাং আপনি যদি একটি শক্তিশালী, নিরাপদ এবং আপগ্রেড পাওয়ার স্ট্রিপ খুঁজে থাকেন, তাহলে আমি মনে করি স্মার্ট ব্র্যান্ডের এই পাওয়ার স্ট্রিপটি হতে পারে আপনার একটি বেস্ট চয়েস। এই স্মার্ট পাওয়ার সলিউশনটি অর্ডার করতে ভিজিট করুন আমাদের website eerna dot com dot B D অথবা চলে আসুন আমাদের eerna লিমিটেডের যে কোনো আউটলেটে।